বিয়ের ৩ মাসের মাথায় রেনুকে ডিভোর্স দিতে বাধ্য হই। রেনুর সাথে আমার বিয়েটা পারিবারিকভাবেই হয়। বিয়ের কিছুদিন পর থেকেই ওর ভেতরে কিছু অস্বাভাবিকতা লক্ষ্য করি। তবে তখন সেটা বিশেষ আমলে নেইনি, ভেবেছি ওটা ওর ছেলে মানুষই। কিন্তু অস্বাভাবিকতা দিন দিন বাড়তে লাগলো। রাতে ঘুমের ভেতর কথা বলে এক নাগাড়ে। আস্তে ধাক্কা দিয়ে কি হয়েছে জানতে চাইলে চুপ হয়ে যেত। বেশ কয়েকবার জিজ্ঞেস করলে গভীর হয়ে বলতো কিছু না বা মনে নেই। আমি ভাবতাম হয়তো বা স্বপ্নে দেখেছে। রোজ রাতেই এমন হতো। তারপর আমি আর ঘুমাতে পারতাম না। একবার ঘুম ভেঙে গেলে আমি আর সহজে ঘুমাতে পারিনি। এদিকে ঘুম না হওয়ায় আমার মাথা ব্যথা হতো, মেজাজও খারাপ থাকতো, যার কারণে অফিসের কাজে ঠিকভাবে মনোযোগ দিতে পারতাম না। তবুও মেনে নিয়েছিলাম, ভেবেছি ঠিক হয়ে যাবে। কিন্তু ওর অদ্ভুত আচরণ দিন দিন বেড়েই চলছিল। এই যেমন রাগ করে ওকে একদিন একটা ধমক দিলাম, ও অবাক হয়ে আমার দিকে ছলো ছলো চোখে চেয়ে থেকে আমাকে জড়িয়ে ধরে হু হু করে কেঁদে ফেলল। তারপর আদুরে কণ্ঠে বলল, ভয় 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 করে। আমি আর কোনো কথা খুঁজে পাই না। ওর ছেলে মানুষিতে মায়াও লাগে, আবার বিরক্তও লাগে। এভাবে চলছিল। সব সময় কেমন ভয় ভয় ভাব নিয়ে চলাফেরা করত। একদিন ওর পাগলামি সব সীমা ছাড়িয়ে গেল। আমি অফিসে একটা জরুরি হিসাব দেখছিলাম। এমন সময় মা ফোন দিয়ে বলল, মিহির, তাড়াতাড়ি বাসায় আয়, রেনু পাগল হয়ে গেছে, ওকে জিনে ধরেছে। আমি কলিগকে কাজটা করতে অনুরোধ করে কি মরি করে বাসায় ছুটে গেলাম। গিয়ে যা শুনলাম তাতে রাগে আমার রক্ত টকবক করতে লাগলো। মা রেনুকে দুপুরের রান্নাটা একটু তাড়াতাড়ি করতে বলেছিলেন বলে রেনু খেপে গিয়ে মাকে মারতে উদ্যত হয়েছে। প্রচণ্ড উত্তেজিত হয়ে মাকে বলেছে, তোর এত বড় সাহস, আমাকে হুকুম করিস? তুই জানিস আমি কে? মা কোনো রকমে ঘরে ঢুকে দরজা আটকে দিয়েছিল, নইলে হয়তো মেরেই বসত। মা বলল, ওকে তুই ওর মা বাবার বাড়ি দিয়ে আয়, নইলে ও আমাদের মেরেই ফেলবে। ওরা আমাদের ঠকিয়ে পাগল মেয়ে গছিয়ে দিয়েছে। আমি কিচ্ছু বললাম না। শোবার ঘরে গিয়ে দেখলাম ও এক দৃষ্টিতে জানালার দিকে তাকিয়ে বসে আছে। রাগে আমার শরীর কাঁপতে লাগলো। হেঁচকা টানে ওকে দাঁড় করিয়ে দিয়ে ক্রোধের সাথে বললাম, তুমি মাকে মারতে গিয়েছ? রেনু থমথমে খেয়ে বলল, না তো, কি বলেছ এসব? আমি শক্ত করে ওর বাহু চেপে ধরে বললাম, নাটক করো? এত সাহস তোমার, মাকে মারতে যাও তুমি? ও অবাক হয়ে আমার দিকে চেয়ে রইল কিছুক্ষণ। তারপর আমাকে আরো বেশি অবাক করে দিয়ে আমাকে শক্ত করে জড়িয়ে ধরে বলল, ভয় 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 লাগে। কিসের ভয়? ওর কে যেন মাথাটা মনে হয় পুরোই খারাপ।
মা ঠিকই বলেছে, ওর বাবা মা এই পাগল মেয়েকে গছিয়ে দিয়েছে আমাদেরকে। রেনুর বাবাকে খবর দেওয়া হলো, তিনি এসে তার মেয়েকে নিয়ে গেল। আমি কঠিন ঘৃণার চোখে চেয়ে চেয়ে ওদের চলে যাওয়াটা দেখলাম। সবচেয়ে অবাক করার বিষয় হলো, রেনু কোনো আপত্তি করেনি যেতে। অথচ বিয়ের পরে আমাকে ছেড়ে সে একদিনও থাকেনি বা থাকতেও চায়নি। পাগল তো। এরপর আমি ওকে ডিভোর্স দিই, তাও বছরখানেক হবে। বিয়েও করেছি, মেয়েটি বেশ ভালো, সুস্থ, সংসারী, সুখে আছি বলা যায়। সেদিন হঠাৎ রেনুর বাবা ফোন দিয়ে ওনার বাসায় যেতে অনুরোধ করলেন। আমি যাব কি যাব না দোটানায় ভুগছিলাম। এর মধ্যে আবার ফোন দিলেন। এবার আর দ্বিধা না করে চলে গেলাম ওদের বাসায়। গিয়েই দেখি কি বলতে চান। রেনুদের বসার ঘরে বসে আছি। সবকিছু আগের মতোই আছে। দেওয়ালে রেনুর হাতে করা নকশি ওয়ালেট। খুব সুন্দর আর নিখুঁত কাজ জানে মেয়েটা। আমাকে বলছিল একটা নকশি কাঁথা করে দেবে। মনের অজান্তেই একটা দীর্ঘশ্বাস বের হয়ে গেল। মিনিট 15 হয় বসে আছি, কারো দেখা নেই, এমনকি ভেতরে কারো সাড়া শব্দও পাচ্ছি না। বসবো না চলে যাব বুঝতে পারছি না। ইতিমধ্যে উঠে দাঁড়ালাম, চলেই যাব। এমন সময় রেনুর বাবা একটা ব্যাগ হাতে নিয়ে বললেন, রেনু এটা তোমার জন্য করেছে, নিয়ে যাও। আমি ব্যাগ খুলে দেখি একটা নকশি কাঁথা। আমি হতবাক হয়ে গেলাম। কাঁথার নিখুঁত বুননে করা কারু কাজ। কাঁথার এক কোণে লেখা মিহির মণি। আমি অবাক জিজ্ঞাস চোখে রেনুর বাবার দিকে চেয়ে রইলাম। ওর বাবা হঠাৎ হু হু করে কেঁদে ফেললেন। আমি জানতে চাইলাম কাঁদছেন কেন, রেনুর কোথায়, ও ভালো আছে তো? কোনো প্রশ্নই জবাব দিলেন না তিনি। আমাকে চলে যেতে বললেন। এমন সময় ভেতর থেকে রেনুর ছোট বোন বিনু এসে আমাকে বলল, আরে মিহির ভাই যে, বাহ ভালো এসেছেন তাহলে। আমি ভাবলাম আসবেন না, পাগলের বাড়িতে দয়া করে এসেছেন, আপনাকে ধন্যবাদ। রেনু বাবা বিনুকে ধমক দিলেন ও মুখ কালো করে উঠে গেল। এরপর রেনুর বাবা এই এক বছরে ঘটে যাওয়া ঘটনা এক এক করে আমাকে বললেন। তিনি জানালেন, বিয়ের আগে রেনুর মধ্যে কোনো অস্বাভাবিকতা ছিল না, একটু অস্থির প্রকৃতির ছিল আর একটুই বেশি ভয় পেত। তবে তাকে কিছুই পাগলামি বলা যায় না। কিন্তু হঠাৎ করে কেন এমন হয়েছে সেটা অজানা। ডিভোর্সের পর রেনু একেবারেই চুপচাপ হয়ে যায়, সারাদিন দরজা জানালা বন্ধ করে বসে থাকে, ঠিক মতো খায় না, সাদা সাদি করলে তেজে মারতে আসে। সবাই ভেবেছে হয়তো ঠিক হয়ে যাবে, কিন্তু দিন দিন সমস্যা বাড়তে থাকে। সে কখনো জানালা খুলতে দেয় না, বরং ভেতরে যাতে আলো না আসতে পারে সেজন্য পর্দার ওপর পুরু ভোট লাগিয়ে দেয়। সারাদিন ঘরের দরজা বন্ধ করে রাখে আর রাতে চোরের মতো দরজা খুলে বের হয়। এই পুরোটা সময় সে কিছুই খায় না, রাতে শুধু একবার খাবার খায়। এভাবেই চলতে থাকে। জিনের আসর হয়েছে ভেবে পানি পড়া, ঝাড়ু ফুঁক এসব করানো হয়, কিন্তু কোনো লাভ হয়নি। এভাবে দিন যেতে থাকে। তবে এই পুরো সময়ে সে একটা কাজ নিয়মিত করত। সে গভীর মনোযোগ যত্নের সাথে একটি নকশি কাঁথা সেলাই করত আর ডায়েরিতে কী সব লিখত। এভাবে চলতে চলতে এক সময় সে পুরো মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে। তাই বাধ্য হয়ে তার বাবা তাকে মানসিক হাসপাতালে ভর্তি করে। এখন সে সেখানেই আছে। আমি হাসপাতালের ঠিকানা নিয়ে ওর বাবার কাছ থেকে বিদায় নিয়ে চলে আসছিলাম। সিঁড়ির কয়েক ধাপ নেমে এসেছি, এমন সময় পেছন থেকে বিনু ডাক দিল। সে আমার হাতে একটা ডায়েরি দিয়ে বলল, এটা নিয়ে যান মিহির ভাই। আপু আপনাকে কতটা ভালোবাসে এটা পড়লে বুঝতে পারবেন। আপনি কেন বাসতে পারেন নাই, যখন আপনাকে তার সবচেয়ে বেশি প্রয়োজন ছিল সেই সময়ে আপনি তাকে ছেড়ে দিয়েছেন। অথচ সারাক্ষণ তার মনে আপনি। আফসোস, মেয়েটা এটাও বোঝে না, প্রয়োজনের সময় যে ছেড়ে যায় সে কখনো প্রিয়জন হতে পারে না। একটা ব্যাপার জানেন মিহির ভাই, আপু আপনাকে কতটা ভালোবাসে আমি আপনাকে ততটাই ঘৃণা করি। বলেই গটগট করে হেঁটে চলে গেল। মেয়েটা এমনই একটু জেদি। ওর কথা গায়ে মাখলাম না, তবে মনটাও খচখচ করতে লাগলো রেনুকে দেখার জন্য। ভাবলাম যাব একদিন সময় করে। এরপর কাজের ব্যস্ততায় ভুলেই গেলাম বিষয়টা। একদিন অফিসে বসে কাগজপত্র ঘাঁটতে গিয়ে ব্যাগের ভেতর ডায়েরিটা পেলাম। মুহূর্তে আমার রেনুর কথা মনে পড়ে গেল। ডায়েরির একটা পাতা খুলে দেখি তাতে লেখা, সময় আমার ধমনীতে থেমে গেছে এবং প্রবাহিত তীব্র নীল ব্যথা। তার দেওয়া ব্যথা আমার, শুধু আমি তার পর। আরেক পাতায় লেখা, মিহির আপনাকে ভালোবাসে না। মিহির পছা, মিহির মিহির তুমি কই? আরেক পাতায় লেখা, আজকে মিহির আসবে। আরেক পাতায় লেখা, যাব না কোথাও, মিহির ডাকো না। আরেক পাতায়, আমার মিহির ভোরের শিশির। এভাবে পাতার পর পাতা আমাকে নিয়ে লেখা। মেয়েটা আমার জন্য অপেক্ষায় আছে। ভাবতেই নিজের মধ্যে অপরাধ বোধ কাজ করে। সিদ্ধান্ত নেই কালকে ছুটির দিনে ওকে দেখতে যাব। পরের দিন ওকে দেখতে যাই। ওর কেবিনে ঢোকার সময় চিৎকার শুনি, খবরদার মিহির জুতা নিয়ে ঘরে ঢুকবে না, তাহলে তোমার জুতা আমি 3 ঘন্টা পালতিতে পানিতে ভিজিয়ে রাখবো। বলেই হো হো করে হেসে ওঠে। আমি হতভম্ব হয়ে যাই, কেননা ও আমার দিকে নয়, জানালার দিকে তাকিয়ে কথা বলেছে। ওর মুখ দেখা যাচ্ছে না, কেননা ওর মাথা ওড়না দিয়ে ঢাকা, যার কিছু অংশ মুখের ওপর পড়েছে, যার কারণে মুখ দেখা যাচ্ছে না। তবে আমি ওর কণ্ঠ চিনি, এটা রেনু। আমাকে দেখে আমার প্রাক্তন শাশুড়ি এগিয়ে আসলেন, জানালেন ও এখন আর কাউকে চেনে না, শুধু সারাক্ষণ ওদিক সেদিক তাকিয়ে মিহির এটা মিহির ওটা বলতে থাকে।
আমি বাকরুদ্ধ হয়ে যাই, আরেকবার ওর দিকে তাকাই। ওর মুখটা ক্লান্ত চাঁদের মতো দেখায়, চোখের নিচে কালি, মুখটা শুকনো, বিড়বিড় করে কি যেন বলছে। আমি মুখ ফিরিয়ে নেই, পায়ে হাঁটা শুরু করি। এক বছর আগে মুখ ফিরিয়ে নিয়েছিলাম রাগে, ঘৃণায়, আর এক বছর পর তীব্র অপরাধ বোধে পালিয়ে যাচ্ছি। এই বলে ওনার ঘটনাটি শেষ করলেন। ঘটনাটি ভালো লাগলে আমাদের জীবন গল্পটি আপনাদের ভালো লাগলে কমেন্ট সেকশনে জানাবেন। জীবন গল্প পাঠাতে চাইলে কমেন্ট সেকশনে আমাদেরকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন।